আসসালামু আলাইকুম। বিএড ও বিএমএড পরীক্ষার ফের ফরম পূরণের সুযোগ, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 খ্রিস্টাব্দের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার ফরম পূরণের সময় বাড়ানো হয়েছে। 13ই আগস্ট থেকে 24শে আগস্ট পর্যন্ত অনলাইনে ফরম পূরণ করতে পারবেন শিক্ষার্থীরা। সোমবার 11ই আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2024 খ্রিস্টাব্দের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার ফরম পূরণের সময় বাড়ানো হয়েছে। এর আগে বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের সময় 30শে জুলাই পর্যন্ত ছিল। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।